জনাব hanna masud, আপনি অনেক জনপ্রিয় একজন নেতা, কিন্তু আপনার বিরুদ্ধেও, না আমি এটা বিরুদ্ধে বলবো না, আপনার পক্ষে এই কথা শোনা যাচ্ছে যে আপনি বড় বড় হাউসকে চাঁদার কথা বলেন, কিন্তু সেইটা আপনি পরে বলেন। সরকারের ভিতরে সরকার কারা, এটা যদি আপনি একটু আমাদের বলতেন যে এটা কারা, হু আর দে?
না, এই কথাটা সরকারের ভিতর আরো কয়েকটা সরকারের ভর কেন্দ্র তৈরি হয়েছে। এই বিষয়টা নিয়ে হয়তো আমার মনে হয় সেকেন্ড show আপনার এখানে যেটা করছিলাম সেখানে কথা হয়েছিল।
হুম হুম
আমি আমার দৃষ্টিকোণ থেকে দেখি যে এই সরকার সবচেয়ে দুর্বল হওয়ার কারণ হচ্ছে সরকারের কোনো ধরনের একক ভর কেন্দ্র নেই। সরকারকে তার যে কোনো পরিস্থিতি সামাল দিতে হলে হয় বিএনপি কে লাগে, না হয় NCP কে লাগে, না হয় জামাতকে লাগে। যার পরবর্তীতে তৃণমূলের প্রতিটি ক্ষেত্রে প্রশাসন আসলে কাদের সাথে সমন্বয় করবে, কতটুকু কি করবে, এতটুকু প্রশাসন বুঝতে পারে না। আপনার জনগণের সাপোর্ট ছাড়া সরকার শুধুমাত্র পুলিশ প্রশাসন দিয়ে কিংবা হচ্ছে শুধুমাত্র অন্যান্য প্রশাসন দিয়ে সরকার তৃণমূলে পৌঁছাতে পারে না।
হুম হুম
যার কারণে প্রশাসন চিন্তা করে যে হচ্ছে পরবর্তীতে তাকে কার দাস হয়ে টিকে থাকতে হবে।
হুম
বাংলাদেশের প্রশাসনিক ব্যবস্থা যে ব্রিটিশ আমল থেকেই আপনার যে প্রশাসনিক ব্যবস্থা গড়ে উঠেছে, আমি আজকে সন্ধ্যার পর থেকে ফাহাম ভাইয়ের ভিডিও গুলো দেখতেছিলাম যে ভাইয়েরও অনেকগুলো ভিডিও আছে যে হচ্ছে ব্রিটিশ থেকে যে হচ্ছে প্রশাসনিক ব্যবস্থা তৈরি হয়েছে, সেই ব্যবস্থাটা মূলত সবসময় সরকারের দাস হয়ে গড়ে ওঠার আহ আহ, দাস হয়ে থাকার মানসিকতাই জন্ম দিয়েছে। যার কারণে এখন যারা আছে তাদের মধ্যে বিরাট একটা অংশ, যে কথাটা ফাহাম ভাইয়ের কথাই এসেছে, আপনার কথাই এসেছে, যে বিরাট একটা অংশ চিন্তা করছে যে বিএনপি ক্ষমতায় আসতে, সুতরাং বিএনপির বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া যাবে না।
হুম হুম হুম
আবার তৃণমূলে সরকারি ব্যবস্থাটা তো হচ্ছে শুধুমাত্র ডক্টর ইউনূস এবং হচ্ছে 22 জন 23 জন উপদেষ্টা না, সরকারি ব্যবস্থা তার তৃণমূল পর্যন্ত পৌঁছে দিচ্ছে যারা, তারা সেখানে প্রত্যেকে চতুর্মুখী চাপের মুখে থাকে। আমি বলছি এই চাপটা সবচাইতে বেশি আসছে বড় দল হিসেবে, প্রভাবশালী দল হিসেবে বিএনপি থেকে, তারপরে জামাত থেকে, তারপরে হয়তো ছোট দল হিসেবে বিভিন্ন ক্ষেত্রে NCP থেকেও আসে। যার কারণে প্রশাসনের নিম্ন স্তরের প্রশাসনিক স্তরগুলা খাপ খাইতে পারে না।
আমরা আমরা জনাব হান্নান মাসুদ, আপনি খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন।
এবং
আমরা একটু একটু আস্তে আস্তে যাই। আপনি যে সরকারকে দুর্বল সরকার বললেন, এই দুর্বলতাটা আপনি কি অন্য কোনো সরকারের সাথে তুলনায় দুর্বল বলতেছেন, নাকি এই সরকারকে আলাদা করেই আপনি দুর্বল বলতেছেন? ধরা যাক সর্বশেষ হাসিনা সরকারের চেয়ে কি এই সরকার দুর্বল?
আমি আমি এই সরকারকে, আমি কোন সরকারের সাথে তুলনা করতে চাচ্ছি না, কারণ বাংলাদেশে এখন পর্যন্ত এইরকম কোন সরকার বাংলাদেশের ইতিহাসে বা হচ্ছে এই উপমহাদেশের ইতিহাসে এইভাবে তৈরি হয়নি।
আচ্ছা। হুম
যেটা ১/১১-র সময় তৈরি হয়েছে সেটা জনসমর্থন নিয়ে তৈরি হয়নি।
হুম
বা এই সরকারটা এখন যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, এটা বাংলাদেশের 90 ভাগেরও বেশি শতাংশ আপনার সকল দল মতের মানুষের সমর্থন নিয়ে তৈরি হয়েছে। এই গভর্নমেন্টের যেরকম স্টেমিনা থাকা দরকার ছিল, যে পরিমাণ প্রভাব থাকার কথা ছিল, এই গভর্নমেন্ট নিজের ক্ষমতাটাকে সবসময় বিভিন্ন জনের মধ্যে বিলিয়ে দিয়েছে। এ সরকার ভিসি নিয়োগের ক্ষেত্রে স্বাধীনভাবে সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল, ভালো শিক্ষাবিদদেরকে খুঁজে এনে, প্রশাসনিক দক্ষতা সম্পন্ন ব্যক্তিদের খুঁজে এনে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে ভিসি হিসেবে বসানো দরকার ছিল। কিন্তু সেই প্রথম ধাপে শিক্ষা উপদেষ্টা চিন্তা করলো যাচ্ছে না, আমি খুঁজে নিই বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিবকে, বিএনপির মহাসচিবকে জিজ্ঞাসা করি।
জনাব জনাব মাসুদ, জনাব মাসুদ, এই সরকার, জনাব মাসুদ, জনাব মাসুদ, জনাব মাসুদ, জি,
আমি আমি একটু শেষ করি। আমি বলছি যে হচ্ছে সরকারই তাদের ক্ষমতাটাকে বিলিয়ে দিয়েছে। তারা নিজের হাতে যে ক্ষমতা, যে পাওয়ারটা রেখে দেশটাকে একটা সুন্দরভাবে গুছানোর কথা ছিল, তারা এটা কিছু অংশ, একটা বিরাট অংশ বিএনপির হাতে ছেড়ে দিয়েছে, একটা অংশ জামাতের হাতে ছেড়ে দিয়েছে, আর সর্বশেষ কিছু অংশ আবার NCP কে হাতেও ছেড়ে দিয়েছে।
ওকে,
যার কারণে সরকার নিজে তেমন পরিমাণ কোনো ধরনের ক্ষমতা হোল্ড করে না, এবং হচ্ছে সরকারকে সব সময় একটা মুখাপেক্ষি হয়ে থাকতে হয়। আপনার একটা উপজেলা কিংবা ইউনিয়ন পর্যায়ের কোন একটা নেতাকে অ্যারেস্ট করতে হলে সরকারের পক্ষ থেকে চাঁদাবাজির জন্য হোক বা অন্য কোনো বড় অভিযোগে হোক, অ্যারেস্ট করতে হলে সরকারকে অনুমতি নিতে হচ্ছে সেই দলের থেকে, দলের পক্ষ থেকে।
জনাব Hannan Masud,
এই ধরনের একটা অবস্থা তৈরি হয়েছে।
রাইট রাইট রাইট, আমরা একটু আমাদের সময় আছে, আমরা একটু ধারাবাহিকভাবে যাই। আপনি বলছিলেন যে 90% মানুষের সমর্থন নিয়ে সরকার এসেছে, আপনার এই দাবিটা কি ঠিক? আসলে 90% মানুষের সমর্থন নিয়ে কি এই সরকার আসলে এসেছে? 90% মানুষের সমর্থন ছিল শেখ হাসিনাকে ক্ষমতা থেকে তাড়ানোর ব্যাপারে, কিন্তু এই সরকার গঠনের ব্যাপারে কি 90% মানুষের সমর্থন ছিল? এই সরকার প্রধানও কিন্তু এটি বলছেন না, এই সরকার প্রধান বলছেন কিন্তু আপনারা তাকে নিয়োগ দিয়েছেন। এটি কি পরিষ্কার করবেন?
দেখেন, এই সরকারের 90% মানুষ শেখ হাসিনাকে তাড়ানোর ক্ষেত্রে যাদের উপর ভরসা টরসা রেখেছিল, বিশ্বাস রেখেছিল, তারাই কিন্তু হচ্ছে এই সরকার নিয়োগের ক্ষেত্রে ভূমিকা রাখছে।
অ্যাবসলিউটলি,
এই ক্ষেত্রে শুধুমাত্র আমরাই না, পাশাপাশি পলিটিক্যাল পার্টিগুলো। আপনার তখন এই যে পরবর্তী 2 মাস 3 মাসে এই সরকারকে নিয়ে কোনো পলিটিক্যাল পার্টি বলেন বা কোনো বিশিষ্ট ব্যক্তিবর্গ বলেন, তেমন কোনো কোশ্চানই তোলে নাই যে হচ্ছে এই সরকারকে সমর্থন দিচ্ছে না।
রাইট,
পরবর্তীতে সরকারের কর্মকাণ্ডের কারণেই সরকার সে 90% সমর্থন থেকে নিচের দিকে নামতে যাচ্ছে। কারণ সরকার নিজে
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি, আপনি এই কথাটা একদম ঠিক কথা বলছেন। এবং আপনার কথা ধারাবাহিকতা যদি আসি যে ধীরে ধীরে এই সরকার আসলে এক ধরনের ব্যালেন্সটা করতে হয়েছে, যেহেতু আপনাদের তিনজন প্রতিনিধি সেখানে থাকলেন, এর মধ্যে একজন বেরিয়ে এসে আবার একটা নতুন রাজনৈতিক দল করলেন, তার ফলে হইল কি NCP কে ছাড় দিতে গিয়ে ব্যালেন্স করতে হয়েছে বিএনপিকে ছাড় দিয়ে, আবার বিএনপিকে ছাড় দিয়ে ব্যালেন্স করতে হয়েছে জামাতকে ছাড় দিয়ে, এর জন্য NCP দায়ী। আমি সেটাই বলতে চাইছিলাম আর কি। 90% জনসমর্থন থেকে NCP র কারণেই কিন্তু সরকার এরকম দুর্বল হলো, তাই না?
না, দায়িত্ব আপনি দিতেই পারেন, কিন্তু বাস্তবে কি তাই? বাস্তবে কিন্তু তাই না।
বাস্তবে আসলে কি বলেন তো, বাস্তবটা আমাকে বলেন।
আপনার এখানে NCP,
কেন দুর্বল হলো সেটা একটু বলেন, কেন দুর্বল হলো?
সরকারের কোনো অংশ হয় নাই। কারণ যখন সরকার গঠিত হয়েছে, নেতৃবৃন্দ শপথ গ্রহণ করেছে অভ্যুত্থানকে লেজিটিমেসি দেওয়ার জন্য এবং অভ্যুত্থানের নেতৃবৃন্দকে সেখানে জায়গা করে দেওয়ার জন্য। সে অভ্যুত্থানের নেতৃবৃন্দ হিসেবে সেটা বাংলাদেশের প্রতিটা মানুষ যারা অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে প্রত্যেকের নেতা হিসেবে তারা সরকারে গিয়েছে। তারা NCP র নেতা হিসেবে সরকারে যায়নি, কিংবা শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হিসেবে সরকারে যায়নি।
সেই অভ্যুত্থানের নেতৃবৃন্দ যখন পরে একটি রাজনৈতিক দল করলো, তখন কি এটা একটা ঝামেলা সৃষ্টি করলো, নাকি আপনি বলতে চান যে অভ্যুত্থানের নেতৃত্ব নিয়েও এরকম নানা রকম প্রশ্ন আছে? যেমন ধরেন, আমি এটা পরে আপনার কাছে আসবো, যেমন ধরেন আপনারা আসলে বিভিন্ন জায়গায় যাইতেছেন, কিন্তু আমরা ঘুরে ফিরে 10টা মুখই দেখতে পাচ্ছি, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক বা ঢাকা কেন্দ্রিক 10টা মুখই খালি দেখতে পাচ্ছি, আমরা বেসরকারি বিশ্ববিদ্যালয়, নারী, শ্রমিক এদেরকে দেখতে পাচ্ছি না। এইটা কি সরকারকে দুর্বল করছে কিনা, এইটা আমি দ্বিতীয় প্রশ্ন নিয়ে আমরা আসবো। আমি জনাব ফাহাম আব্দুস সালাম আপনার কাছ থেকে দ্বিতীয় প্রসঙ্গে যাওয়ার আগে আমি এইটা কি আপনাকে বলতে পারি যে জনাব আব্দুল হান্নান মাসুদও কিন্তু খুব চমৎকারভাবে বললেন যে 90 ভাগের জনসমর্থনে এটা এসেছিল, কিন্তু এটা খুবই দুর্বল সরকারে পরিণত হয়েছে, কারণ কখনো তারা জামায়াতকে, কখনো বিএনপিকে, কখনো NCP কে তারা তুষ্ট করতে হচ্ছে বা তাদের সাহায্য নিতে হচ্ছে। আপনার কাছে কি মনে হয় যে সরকার আসলে দুর্বল কেন হলো, কারণটা যদি আমাদের একটু বলতেন, কারণ প্রথম দিকে তো এটা ঠিকই আছে যে আমরা সবাই তো এই সরকারকে পছন্দই করেছিলাম।
ভাইয়া, এটার মধ্যে কোনো পছন্দ অপছন্দের বিষয় নাই, বিষয়টা হচ্ছে কম্পিটেন্সের।
হুম
একটা গভর্নমেন্ট চালানো it's a very difficult job, আপনার সব লেভেলের লোক লাগবে। আর বাংলাদেশে এখন কোনো বলতে গেলে যে লোকাল গভর্নমেন্ট কমপ্লিটলি অনুপস্থিত, এটা নন ফাংশনাল অবস্থায় আছে।
হুম হুম
শেখ হাসিনার কারণে সব ইনস্টিটিউশন ভেঙে পড়েছে।
হুম
এখন এই ইনস্টিটিউশন গুলোকে যদি আপনি রিবিল্ড করতে চান, আপনার পলিটিক্যাল গভর্নমেন্ট ছাড়া এটা সম্ভব না। যারা এটা মনে করে তারা বোকার স্বর্গে বসবাস করে, তারা বাংলাদেশের সাথে কোনো রিয়ালিটির সাথে তাদের কোনো যোগাযোগ নাই। এবং সেজন্যই আমি অ্যাটলিস্ট অগাস্ট থেকেই বলছি যে বাংলাদেশের একটা পলিটিক্যাল গভর্নমেন্ট এবং নর্মালসির ভিতরে যেতে হবে। সমস্যা হচ্ছে যে NCP এবং জামায়াতে ইসলামী এই দুটো পলিটিক্যাল পার্টি নির্বাচনের ব্যাপারে আগ্রহী না। It's very sad. তাদেরকে নির্বাচনের কথা বললেই তারা মানে রেগে উঠে একদম। এখন সমস্যা হচ্ছে যে আপনি যদি খুব খেয়াল করে চিন্তা করেন, আমাদের একটা সমস্যা আছে এবং এই সমস্যা যদি সমাধান করতে হয় তাহলে আমাদেরকে নর্মালসির ভিতরে যেতে হবে এবং নর্মালসির ভিতরে যেতে গেলে আপনাকে একটা পলিটিক্যাল গভর্নমেন্ট লাগবে। Now I am not saying যে পলিটিক্যাল গভর্নমেন্ট আসলেই সকল সমস্যার সমাধান হয়ে যাবে, নো। বাংলাদেশের যে মেস ক্রিয়েট করেছে awamileague, এই মেস এটা সলভ করতে বহু বছর লাগবে।
না, জনাব ফাহাম আব্দুস সালাম,
কিন্তু আপনি যদি পলিটিক্যাল গভর্নমেন্ট,
আমিও একটু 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 আস্তে আস্তে বলি যে এই যে কম্পিটেন্স, আপনি বলতেছেন যে এই সরকার কম্পিটেন্ট না, আমরা কেন মনে করব যে পলিটিক্যাল গভর্নমেন্ট কম্পিটেন্ট? এবং এখন যে দেখতে পাচ্ছি একটা ভোট হলে সবচেয়ে বড় রাজনৈতিক দল যারা অ্যাক্টিভ আছে তার মধ্যে বিএনপি বেশি, বিএনপি ক্ষমতায় আসবে। বিএনপি কি এমন কম্পিটেন্সি প্রমাণ করেছে যে আমরা বিএনপিকে বিশ্বাস করব যে বিএনপি আসলে খুব ভালো, মানে এই সমস্যাগুলি সমাধান হবে, রিবিল্ড করতে পারবে, কম্পিটেন্ট হবে এরা? মানে বিএনপির মধ্যে মানে আমরা কেমনে কেমনে আস্থা রাখবো বিএনপির উপরে?
ওয়েল, ডেমোক্রেসির না না, আপনি তো আস্থা রাখার কোনো উপায় নেই।
কম্পিটেন্সির জন্য কেমনে আস্থা রাখবো? জি,
ডেমোক্রেসির সিস্টেম হচ্ছে কিন্তু লেজিটিমেসি অফ আ গভর্নমেন্ট, এটা শুরু হয় ভোট থেকে।
হুম হুম হুম,
মানে আপনি তো মানে প্রি অ্যাজিউম করতে পারবেন না কিছু, মানে ডেমোক্রেসির সিস্টেমটা এটা।
না পারবো না। কিন্তু অভিজ্ঞতা তো আমাদের কিছু শেখায়, অভিজ্ঞতা তো আমাদের কিছু শেখায়, তাই না? মানে
ওয়েল, ডেমোক্রেসির ফান্ডামেন্টাল প্রিন্সিপাল হচ্ছে গিয়ে মানুষ যাকে ভোট দিবে লেজিটিমেসি সেটার মাধ্যমে ক্রিয়েট হবে।
হুম হুম হুম
নাও বিএনপি যদি আপনার, আমি I don't have any interest এই ব্যাপারটা নিয়ে কথা বলার জন্য যেটা বিএনপি হবে না জামায়াত ইসলামী হবে না NCP হবে, জনগণ যাকে ইচ্ছা তাকে ভোট দিক এবং সেই গভর্নমেন্ট ফর্ম করুক।
হুম হুম রাইট, হুম,
কিন্তু গভর্নমেন্ট, পলিটিক্যাল গভর্নমেন্ট তৈরি হলে একটা চেইন অফ কমান্ড হবে। এই সরকারের মধ্যে এক উপদেষ্টা এক কথা বলে, আরেক উপদেষ্টা আরেক কথা বলে।
chain of command very গুরুত্বপূর্ণ।
অবস্থা এখন এত খারাপ যে আপনার বাংলাদেশের সেক্রেটারিয়েটের ভেতরে গিয়ে লুট তাণ্ডব চলতেছে, কিচ্ছু করতে পারছে না।
হুম,
বাংলাদেশের উপদেষ্টারা 9 ঘন্টা ধরে তাদেরকে আটকায় রাখা হয়েছে। এটা তো লালালাপ্পা দেশ হয়ে যাচ্ছে। না, আমি মানে এখানে ভাই সমালোচনা করে কোনো লাভ নাই।
না
You have to be realistic যে এখান থেকে আমরা কিভাবে বের হবো।
না ফাহাম, ব্যাপারটা বোঝার জন্য আপনি আমি মানে মানে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু কাছাকাছি রকমের প্রশ্নের সম্মুখীন হলেন উনি যখন বিদেশে ইন্টারভিউ দিতে গেছেন। এই মুহূর্তে ভুলে গেলাম কোন ইন্টারভিউটাতে, কারণ অনেকগুলো ইন্টারভিউর মধ্যে একটার মধ্যে তিনি বললেন যে আপনি এত ভোটের কথা বলেন, আমাদের দেশের মানুষের ভোট তো, মানুষ তো এত কিছু ইশতেহার দেখে টেকে ভোট দেয় না, তারা টাকা পাইলে ভোট দেয়, টাকা না পাইলে ভোট দেয় না। কাছাকাছি এরকম কথা বলছেন, আমি পুরো উদ্ধৃত করতে পারলাম না। এই কথাটা তো আমরা পছন্দ করি নাই, আমি পছন্দ করি নাই, ডক্টর সালাম আপনিও পছন্দ করেন নাই, কিন্তু কথাটা তো কিছুটা সত্যতা আসেও আসলে। আমাদের দেশে তো যারা আমরা রিপ্রেজেন্টেটিভ করে যাদেরকে পাঠাইতেছি, তারা এই যে হান্নান মাসুদেরও কিন্তু অনেক টাকা হইতেছে ইদানিং, আপনি খেয়াল করলে দেখবেন, এটা প্রসঙ্গে আমরা আসতেছি যে কারণ উনি জানেন, মানে উনি জানেন যে টাকা ছাড়া নির্বাচন করা সম্ভব না। আমি এই প্রসঙ্গে আসতেছি, এই কথা তো কিছু সত্য, তাই না? মানে আপনি এটাকে কিভাবে দেখেন?
ওয়েল হ্যাঁ, ওয়েল, গণতন্ত্র মানে ভাইয়া শুধুমাত্র বিএনপি এবং NCP র যাত্রা না, কিংবা জামাত ইসলামের যাত্রা না।
যে জি জি, ওকে,
গণতন্ত্র মানে যেই লোকটার ভোট দেয় তারও একটা যাত্রা, ছাত্র দলের যে ছেলেটা এখন একদম লোয়ার লেভেলে তারও একটা যাত্রা আছে।
হুম হুম হুম
এবং সেই যাত্রাটা হচ্ছে কি আপনার ফ্রি will আছে, আপনার এজেন্সি আছে। প্রথম কাজ হচ্ছে কি রাষ্ট্র আপনার এজেন্সিটা আপনাকে দেবে, এবং এই এজেন্সি যদি আপনাকে দেওয়া হয়, it is not a guarantee যে আপনি এই এজেন্সি পেয়ে সব সঠিক সিদ্ধান্ত নেবেন। আপনি প্রচুর ভুল সিদ্ধান্ত নেবেন, কিন্তু এই যাত্রাটা আপনাকে করতে দিতে হবে। কারণ আমি আপনার সাথে একমত যে বহু লোক হয়তো টাকা খেয়ে ভোট দেয়, কিন্তু আপনি যদি তাকে এজেন্সি না দেন, আপনাকে ফান্ডামেন্টালি একটা জিনিস ধরে নিতে হবে যে আমি আপনাকে ফ্রি will দিচ্ছি, আপনাকে এজেন্সি দিচ্ছি, এরপরে আপনি যদি ভুল করেন ওইটা আপনাকে সাফার করতে হবে।
হুম হুম হুম
কেউ যদি টাকা খেয়ে একটা মানে কেউ যদি একদম টাকা খেয়ে যদি শামীম ওসমান টাইপ কাউকে ভোট দেয়, তাহলে you have to suffer for it.
এইটা হুম না, কিন্তু
এবং আপনি ওই সাফারিং এর মধ্যে থেকে আপনিও শিখবেন তো।
না তা ঠিক, কিন্তু ডক্টর সালাম, আমরা 54 বছরে আপনি শামীম ওসমান একটি নাম বললেন বটে, কিন্তু আমি যদি আপনাকে বলতে বলি যে আপনি আপনার পছন্দসই কয়েকজন সংসদ সদস্যের নাম বলেন, আপনি অনেক বেশি লোকের কথা কি আসলে বলতে পারবেন? পার্সেন্টেজটা কিরকম হবে আসলে?
না, খুব খারাপ। থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে তাই হয়, থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে তাই হয়।
তো পার্সেন্টেজ
আমাদের সমস্যা হয়ে গেছে যেটা, যে আমরা তো এই সিস্টেমটাকে রান করতে দেই নাই। আপনি যদি একটু রান করতে দেন, তাহলে এইটা আমাদের সামনে একটা বিশাল মানে সম্ভাবনার সৃষ্টি হয়েছে।
হুম
আমরা করছি কি, তিন পার্টি তিনজনকে নিয়ে কামড়া কামড়ি শুরু হয়ে গেছে।
হ্যাঁ
আপনারা যদি একটু সেন্সিবলি বসে আমরা জিনিসটাকে ঠিক করতে চাই, we can do it, we can achieve a lot.
হুম
কিন্তু আমাদের কাজ হচ্ছে গিয়ে কামড়া কামড়ি শুরু করেছি যে সিস্টেম ঠিক না করে কিভাবে আমরা নিজেদের ক্ষমতা বাড়াতে পারি।
ডক্টর সালাম,
এইভাবে তো আপনি রান করতে পারবেন না।
আমি আপনার কাছে আসব।